তাই কি সার্চ কমিটিটা আইনের মধ্যে নিয়ে আসতে হবে, সেটা এখন যদি এগ্রিমেন্ট আসে, কারণ সার্চ কমিটি সাচিবিক দায়িত্ব পালন করবে, আর এই সুপার ফাইভ তো সাচিবিক দায়িত্ব পালন করবে না। সাচিবিক দায়িত্ব কাউকে তো পালন করতে হবে, কিন্তু ওই সাচিবিক কাজের জন্য তো একটা সেক্রেটারি লাগবে। এ তাদের তো আইন, তাদের তো সিলেকশন কমিটির উপরে ক্ষমতা না।
মঞ্জু ভাই, এখানে একটু আমি সালাউদ্দিন ভাইয়ের কথাটাকে একটু ক্লিয়ার করে দিলে হয়তো মাননীয় সহসভাপতি, প্রথমত এই প্রস্তাবে, কমিশনের প্রস্তাবে কিন্তু অলমোস্ট এই অপশনটা আছে যে মেয়াদ শেষ হইবার
যেভাবে করবেন, যেটা বললেন যে আইনের দ্বারা নির্ধারিত, বোঝা যাচ্ছে যে ক্যাবিনেট সেক্রেটারি নেতৃত্বে বা যেটা আছে তারা তারা যে ভূমিকাটা এখন পালন করেন সেই ভূমিকাটা তারা হয়তো অব্যাহত রাখবেন।
না, এটা অব্যাহত রাখতেও পারে নাও পারে, কিন্তু স্পিকার কমিশনের কমিটির প্রধান হবে, স্পিকারের কার্যালয় হতে পারে।
একটা আচ্ছা আচ্ছা একটা আচ্ছা এখন আমরা যে কমিটি নিয়ে এত দীর্ঘ সময় আলোচনা, এই এই কমিটিকে আমরা এতদিন জানতাম এটা একটা বাছাই কমিটি, তাই তো? মানে বাছাই কমিটি, এটাকে একটা সিলেকশন কমিটি, selection committee selection committee.
সিলেকশন কমিটি, বাছাই কমিটি হলে তখন আবার অন্য আছে।
তাহলে সিলেকশন কমিটি যদি ইলেকশন কমিশনের সদস্য যদি পাঁচজন হন, প্রধান উপদেশ প্রধান নির্বাচন কমিশনার সহ আরো চারজন, তাহলে এই সিলেকশন কমিটি তারা কি রাষ্ট্রপতির কাছে পাঁচজনের নাম পাঠাবেন নাকি দশ জনের নাম পাঠাবেন? যদি পাঁচজন যেটাই পাঠান তাহলে একটা প্রশ্ন, তাহলে তাদেরও সেখানে একটা ঐক্যমত হবার বিষয় আছে, একটা সম্মতির ব্যাপার আছে। সেটা একটা কিভাবে, যদি আপনি একমত হতে না পারেন তাহলে সিদ্ধান্তটা কিভাবে হবে, এটা একটা প্রশ্ন। দুই হলো, যখন আপনি একটা পদের বিপরীতে যখন একজনের নাম পাঠাচ্ছেন তখন তো আর কোনো, তখন রাষ্ট্রপতি,
সাইফুল ভাই, এগুলো কনস্টিটিউশনে থাকবে না, আইনে থাকবে, মানে ডিটেইলটা ওইটাও আইনে উল্লেখ থাকতে হবে, এবং আইনের মধ্যে যে সাচিবিক দায়িত্ব ওইটাও উল্লেখ থাকতে হবে।
আমি শেষ করি, আমার বাক্যটা শেষ করি, তখন তখন রাষ্ট্রপতি তো ওই
আমি একজন দুজনের প্রশ্ন তো আমি যাই নাই, সিলেকশন কমিটি নাম প্রেরণ করবে রাষ্ট্রপতির কাছে।
কিন্তু কমিশনের প্রস্তাব হলো যে।